নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Sale. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে কিছু গিরিবাজ মাদ্রাস এবং কিছু অন্যান্য পায়রা সেল করে দেওয়া হবে। অনেক ভাই বন্ধুরা যাদেরকে আমি পায়রা দিয়েছিলাম খুব সুন্দর ফিডব্যাক দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেরকম জিনিস দিয়েছিলাম। একটা কথা বলে দিই, অনেকে আপনারা যারা নতুন আমার কাছ থেকে পায়রা নিচ্ছেন হয়তো ভাবতে পারেন টাকা অ্যাডভান্স চাচ্ছি, তারপরে কি পায়রা সেই পায়রা পাওয়া যাবে তো, টাকাটা মার যাবে না তো, এই সন্দেহটা অনেকের মনের মধ্যে থাকে। কিন্তু আমি যাদেরকে পায়রা দিয়েছি, ভিডিওতে যে পায়রা দেখে আপনাদের পছন্দ হবে সেই পায়রার জন্য কিন্তু আপনারা অ্যাডভান্স করবেন। সেই অনুযায়ী দায়িত্বটা আমার কিন্তু এরকমই থাকবে, সেই পায়রা দুটোই যেন ডেলিভারি দেওয়া হয়। আমি নিজে গিয়ে ডেলিভারি করি, অনেক সময় অন্য কাউকে দিয়েও ডেলিভারি করাই। যে পায়রা আপনারা ভিডিওতে দেখবেন সেই পায়রা জিনিসটাই আপনারা পাবেন। যখন হাতে পাবেন তখন আপনারা দেখে নেবেন, সেই পায়রা জোড়াটাই আপনার কাছে যাবে এবং ডেট টাইমিং ফিক্স কীরকম কীভাবে নেবেন পুরো বিষয়টা আপনারা ফোন করলে জানতে পারবেন। হোয়াটসঅ্যাপ করবেন না, হোয়াটসঅ্যাপ না করলেও চলবে। সব থেকে ভালো হয়, আপনারা তো অনেক দূর দূর থেকে ভিডিওটা দেখেন, সব থেকে ভালো হয় আপনারা ফোন করে নেবেন কীভাবে নেবেন কী প্রসেসে, তাহলে সব থেকে ভালো হয়। কথাবার্তা বলার মাধ্যমে খুব ইজিলি আপনারা নিয়ে নিতে পারবেন। আমাদের কিন্তু ডেলিভারিও করা হয়, ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগে। আর অবশ্যই পায়রা যদি বুকিং করেন সেক্ষেত্রে আমি অ্যাডভান্স নিয়ে রাখি, যখন আপনারা পায়রা নেবেন তখন আপনাদের সেই পায়রাটা দিয়ে দেওয়া হবে এবং বাদবাকি ক্যাশ টাকাটা আপনারা দিয়ে দেবেন। এ হচ্ছে ঘটনা, সিম্পল প্রসেস। এরকম না যে কোনো রকম ফ্রড হবে, ঠিক আছে? যেটা আপনারা দেখবেন সেই জিনিসটা আপনারা পাবেন, টাকা মার যাওয়ার কোনো সন্দেহ নেই, একদম বিশ্বাস করতে পারেন, বিশ্বাস করে পায়রা নিতে পারেন। এই সন্দেহটা অনেকের মনের মধ্যেই থাকে। তো যাই হোক, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে কিছু পায়রা শখ করাবো, প্রধানত সেল করে দেওয়া হবে। যদি কারোর লাগে ভিডিওতে ভালো দেখে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে দেখে আপনারা ফোন করে নেবেন, তাহলে পায়রা জোড়াটা আপনারা নিয়ে নিতে পারবেন। এখন এক করে পায়রাগুলো শখ করে, খুব সুন্দর সুন্দর পায়রা আছে, একটু কম দামের মধ্যে ভালো উড়া পায়রা, এবং যারা নতুন পায়রা প্রেমী আছেন তারাও শখ করতে পারবেন, আমার কাছ থেকে পায়রা নিতে পারবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা আমার লট থেকে শুরু করা যাক। এখন পায়রাগুলো এক এক করে শখ করে, ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। অবশ্যই একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এখন চলুন পায়রাগুলো এক এক করে শখ করাই আপনাদের কাছে। ভিডিওর প্রথমে দেখতে পাচ্ছেন একজোড়া সাদা পায়রা, শ্বেত, মুর্শিদাবাদের শ্বেত বলেন আপনারা, কিন্তু আমাদের এখানে এটা হচ্ছে লোটন পায়রা, মানে মাটিতে ডিগবাজি মারে, মানে গোল গোল ডিগবাজি মারে, ঠিক আছে? তুড়িবাজ না কিন্তু, হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের এখানকার শ্বেত লোটন পায়রা, ঠিক আছে? পায়ে বড় বড় ফেদার আছে, বাঁ দিকেরটা নর, ডান দিকেরটা মাদি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। এই যে মাদিটাকে আমি ধরলাম, আপনারা দেখতে পাচ্ছেন মাদিটা, এই যে পায়ের লোমগুলো দেখুন বন্ধুরা, পায়ে কীরকম মোজা পাপোশ রয়েছে বড় বড়, আপনারা ভিডিওর মাধ্যমে শখ করছেন।
এ হচ্ছে পায়রা, পায়রার বডি একদম বুক শুকনো নেই, পুরো ফুল বডি ফিট এবং পায়রার ওয়েটও আছে। আপনারা জানেন একটা সুস্থ পায়রার কীরকম ওয়েট হয়। তো এটা হচ্ছে মাদি পায়রাটা, ঠিক আছে। মাদি পায়রাটা ছেড়ে দিলাম, আপনারা দেখুন। আর পাশেরটা হচ্ছে নর। বৃষ্টির কারণে ভিজে যাওয়ার কারণে পায়ের শীষগুলো একটু ভেঙে গেছে, কিন্তু পায়ের শীষগুলো কিন্তু অনেকটাই বড়, চরম লেভেলের পায়রা। লোটন পেয়ার, দুটোরই খেলা আছে, ধাড়ি নরমাদি সেটিং জোড়া, লোটন জোড়া বিক্রি আছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করতে পারেন। লোটন পেয়ার, পায়ে বড় বড় ফেদার, দেখে নিন বন্ধুরা, অনেক বড় বড় ফেদার আছে পায়ে, চওড়া চওড়া। মাদি এবং নর পুরোপুরি বডি ফিট রয়েছে। এক জোড়া সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। এই পায়রা জোড়া যদি কেউ নিতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করলে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। ফাটা নেই, পুরোপুরি ফুল ফ্রেশ পায়রা রয়েছে, লোটন পেয়ার এক জোড়া। বন্ধুরা এবার আপনাদের কাছে উড়া পায়রা শখ করাবো, উড়া পায়রা ম্যাড্রাস, ঠিক আছে। এটা নটটা, ডাকটা খালি দেখবেন, এই যে মাদিটাকে ছাড়ছি আমি, পুরো সেম কালার সেম গেটআপের মধ্যে। আমার কাছে যে সমস্ত পায়রা রয়েছে পুরো গরম পায়রা আছে, ঠিক আছে। এই যে মাদিটাকে দেখুন আপনারা, এই যে নর এবং মাদি সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। দেখুন কীরকম গরম পায়রা, দেখছেন আপনারা। এই পায়রা জোড়াটাও সেলের জন্য থাকবে, উড়া হবে 4 থেকে 4.5 ঘন্টার মধ্যে। অনেক সময় পায়রা ট্রেনিংয়ের উপরে ডিপেন্ড করে, পায়রা আমার কথা মতো তো উড়বে না, 4-4.5 ঘন্টা বেসিক্যালি উড়া হয়। আপনারা চেষ্টা করবেন পায়রাকে ভালো দম করানোর জন্য। দেখুন কীরকম গরম রয়েছে, এই সামনেরটা মাদি আর ওইটা হচ্ছে নর, একজোড়া সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। পুরো গরম হয়ে রয়েছে পায়রা। এই যে মাদিটাকে দেখুন, মাদিটা খুব ছটফট করছে খাঁচার মধ্যে ছাড়ার কারণে। এটা হচ্ছে নরটা। যদি এই পায়রা জোড়াটা কেউ নিতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, কল করে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। পুরো ফুল গরম অ্যাডাল্ট পেয়ার আছে, দেখে নিন আপনারা। সেকেন্ড পেয়ারটা আপনার কাছে শখ করে দিচ্ছি, ম্যাড্রাস পেয়ার আপনার কাছে শখ করে দিচ্ছি। ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে, আর এসে নিয়ে গেলে একটু কম দামে সেল করে দেওয়া হবে। আমি এক হাতে পায়রা শখ করে দিচ্ছি। ম্যাড্রাস পায়রাটার চোখটা দেখুন বন্ধুরা, নর এবং মাদির চোখ পুরো সেম টু সেম। এটা হচ্ছে নর পায়রা, পায়রার বডি পুরো ফুল ঠিক আছে, একটু পায়রা বুক শুকনো নেই, পুরো সুস্থ পায়রা। আপনারা দেখতে পাচ্ছেন ডানাও ফুল দেওয়া রয়েছে, স্ট্যান্ডিংও খুব সুন্দর। এটা হচ্ছে নরটাকে দেখালাম, এবার মাদিটাকে দেখাই। এই হলো মাদিটার চোখ বন্ধুরা, একদম সেম টু সেম চোখ রয়েছে, দেখছেন আপনারা মাদিটার চোখ, ডানা ফুল দেওয়া রয়েছে। এই হলো মাদিটার চোখ, পুরোপুরি নর এবং মাদি পুরো সেম গেটআপের। এক কালারের মধ্যে যারা খোঁজেন এক কালারের মধ্যে পায়রা, তারা আপনারা এই পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। পুরো সেম গেটআপ সেম কালারের পায়রা, ম্যাড্রাসি পেয়ার। দেখুন বন্ধুরা, যদি এই ম্যাড্রাসি পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয়, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করলে এই পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। এবার থার্ড পেয়ারটা শখ করাই আপনাদের কাছে। বন্ধুরা, এখন যে পায়রা আপনার কাছে শখ করাবো, এখানে দেখতে পাচ্ছেন একটা ফুল সাদা মধ্যে একটা উড়া খেলা পায়রা রয়েছে। এর জোড়াটাও দেখাবো। এটা হচ্ছে নটটা, নটটার স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা, উড়া খেলা গিরিবাজ। দেখুন ডানায় ভাইব্রেশন আছে কিন্তু, হ্যাঁ, উড়া খেলা গিরিবাজ, বডি পুরো ফুল ফিট রয়েছে। স্ট্যান্ডিংটা আপনারা দেখবেন কীরকম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নর। এবার মাদিটাকে আপনাদের দেখাই কীরকম কি রয়েছে। এই হলো মাদিটা বন্ধুরা, সাদা চোখের মধ্যে। হ্যাঁ, আপনারা দেখুন, যতটা যা পাচ্ছি দেখিয়ে দিচ্ছি, কেননা বৃষ্টির জন্য আপনারা জানেন অন্ধকার পুরো। সাদা চোখ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখটা সাদা চোখের মধ্যে একটা মাদি, ফুলশিরা গিরিবাজ নর দেখালাম, এটা হচ্ছে মাদি। মাদিটার এবার স্ট্যান্ডিংটা একটু দেখাই আপনাদের কাছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে ডাকটা দেখিয়ে দিচ্ছি। এই যে নরটা ডাকছে, পুরো ফুল গরম পায়রা, উড়া খেলা গিরিবাজ, 3.5-4 ঘন্টা উড়ান পাবেন আপনারা। দেখুন বন্ধুরা পায়রা জোড়াটা কীরকম গরম রয়েছে। যদি কারো পছন্দ হয় এই পায়রা জোড়াটা নিতে পারবেন আমাকে সরাসরি ফোন করে। ডেলিভারি হবে, ডেলিভারি হলে ডেলিভারি চার্জ লাগবে। নর এবং মাদি, ঠিক আছে, দেখে নিন উড়া খেলা গিরিবাজ, আপনারা দেখতে পাচ্ছেন নর এবং মাদি সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। ফুল গরম রয়েছে, অ্যাডাল্ট পেয়ার। যারা আমার কাছ থেকে পায়রা নিয়েছেন তারা জানেন তাদেরকে আমি কি পায়রা দিয়েছি। তো বন্ধুরা আপনাদেরকেই বলছি, যদি আপনাদের পায়রা নিতে হয় আমাকে ডাইরেক্ট সরাসরি ফোন করে নেবেন। পায়রা দুটো স্ট্যান্ডিং দেখুন কীরকম গরম রয়েছে, দেখুন ডাক করছে। একটা সুস্থ পায়রার বৈশিষ্ট্য এরকমই হবে, পায়রা ছাড়ার সঙ্গে সঙ্গে একটা যে কোনো একটা নরের সামনে মাদিকে ছাড়ার পরেই ডাক করবে ভালো এবং খুব চটপট করবে। পায়রা দুটোও লং সাইজের পায়রা রয়েছে। হ্যাঁ, আপনারা দেখুন একটা নিম্নমানের পায়রার থেকেও কিন্তু লং সাইজের পায়রা। এই পায়রা জোড়াটা সেল থাকবে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করতে পারেন, যদি কারো পছন্দ হয়ে থাকে।
ও যতক্ষণ খাঁচায় থাকবে এরকমভাবেই ডাক করবে, পুরো পাগল নর, গরম নর। সেল থাকবে এই পেয়ারটা। আপনারা দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদি ঝামর, ঠিক আছে, উড়া খেলা ঝামর পায়রা, একটা সিঙ্গেল নর পায়রা, মুর্শিদাবাদি ঝামর উড়া খেলা নর পায়রা, ঠিক আছে। পায়ে বড় বড় লোম আছে, আপনারা দেখুন বন্ধুরা কীরকম কি দেখতে। গ্যারান্টি সহকারে পায়রা দেবো, আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে যা বলে দিয়েছি তাই হবে। আর ভিডিওতে দেখে যারা ফোন করবেন অবশ্যই তারা পায়রা যখন ডেলিভারি দেবো তখন আপনারা দেখে নেবেন। ভিডিওতে যে পায়রা আপনারা বুকিং করবেন, দেখে যদি পছন্দ হয় যারা অ্যাডভান্স করবেন তাদেরকে সেই পায়রাই দেওয়া হবে। সব মানুষ তো একরকম হয় না, তো কথা হচ্ছে এটাই, যারা পায়রা নিচ্ছেন পায়রা দেখে নেবেন, আমার কাছ থেকে হোক বা অন্য কারোর কাছ থেকে, পায়রা ঠিক দিচ্ছি কিনা, যেটা দেখেছেন ভিডিওতে ওই পায়রা দিচ্ছি কিনা সেটা একবার দেখে নেবেন। আর অনেকে ভাবছেন যে টাকা অ্যাডভান্স করার পরে পায়রা পাওয়া যাবে, তো অবশ্যই পাওয়া যাবে। আমার কাছে থেকে যারা পায়রা নিয়েছেন, যে পায়রা নিয়েছেন সেই পায়রাই দেওয়া হয়েছে, যারা নিয়েছেন তারা জানেন। আর এটা সিঙ্গেল একটা মুর্শিদাবাদি ঝামুর নর পায়রা সেল আছে, ভিডিও লাস্টে এটা সিঙ্গেল নর পায়রা শখ করে দিলাম। দেখুন লুকিংটা দেখুন, সাদা চোখ, ঠিক আছে, লুকিংটা দেখে নিন। এই যে বন্ধুরা পায়ের লোমটা দেখে নিন কীরকম আছে। এ হচ্ছে পায়ের লোম, পায়রা ফুল বডি ফিট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি আপনাদের কাছে। পায়ে লোম, পায়ে মোজা, একটা সিঙ্গেল ঝামর নর। যদি এই পায়রাটা কারো পছন্দ হয়ে থাকে আপনারা ফোন করতে পারেন, পায়রাটা সেল করে দেওয়া হবে, ঠিক আছে। লাল রিং রয়েছে, আপনারা দেখে নিন। এই যে হলুদ চোখের মধ্যে লাল রিং, ঠিক আছে। এই পায়রাটা সেলের জন্য থাকবে। লাস্ট এক পিস পায়রা আপনার কাছে শখ করে দিলাম। তাহলে বন্ধুরা ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ জিনিসটাই দেখলেন কি কি পায়রা সেল আছে। যদি কারো লাগে হোয়াটসঅ্যাপ নাও করলে চলবে, ডাইরেক্ট ফোন কল করে নিলে পায়রা জোড়াগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। মুর্শিদাবাদ বেলডাঙ্গা ডেলিভারি করা হয় বা আমাদের দমদম অবধি ডেলিভারি হয়। দমদমের মধ্যে যে সমস্ত স্টেশন আছে স্টেশনগুলোতেই ডেলিভারি হয়। আর যারা পায়রা নিতে চান অবশ্যই অ্যাডভান্স করে বুকিং করতে হবে সবার প্রথমে, তারপরে আপনারা পায়রা হাতে পাবেন। এমন নয় যে যে পায়রা দেখেছেন তার বিনিময়ে অন্য পায়রা দেবো, ফ্রড একদমই হয় না। বিশ্বস্ত বা বিশ্বাস করে আপনারা পায়রা নিতে পারেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে কোনো রকম ফ্রড হবে না, 100% গ্যারেন্টি দেবো, গ্যারেন্টি সহকারে পায়রা দেবো। ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের পায়রা প্রেমীদের সাথেও এই ভিডিওটি শেয়ার করতে পারেন। তাদের যদি কোনো নর্মা মাদি প্রয়োজন পড়ে আমার এই ভিডিওর মাধ্যমে তারা নিতে পারবে। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা নেবেন এরকম নিত্য নতুন পায়রার ভিডিও পাওয়ার জন্য। আর বৃষ্টির দিনে পায়রাদের একটু সুস্থভাবে রাখবেন, যে সমস্ত ওষুধপত্র ট্রিটমেন্টের দরকার ট্রিটমেন্ট করবেন, পায়রা ভালোভাবে থাকবে। আর খাবারটা নিয়মিত ঠিক টাইমে দেওয়ার চেষ্টা করবেন। আশা করছি এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সমস্ত বিষয়টা বুঝিয়ে দিতে পারলাম। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।